যদি আপনি এটা না জেনে এরকম চলেন, হয়তো একসময় গিয়ে আর এই রেজাল্টটা ফার্স্ট ক্লাস পাবেন না, এরকম কাছাকাছি সেকেন্ড ক্লাসে পড়ে থাকতে হবে। তো বন্ধুরা, এটা প্রথম থেকে সজাগ থাকবেন। আর আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো হচ্ছে আপনারা কীভাবে খুবই শর্টকাট টেকনিকে CGPA বের করবেন, এবং CGPA দেখানোর শেষে আমি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, যেটা হচ্ছে যার কারণে অনেকে হচ্ছে ফার্স্ট ক্লাসটা তার মিস হয়ে যায়। তো অনেকে হচ্ছে না জানার কারণে প্রথমেই ফার্স্ট ক্লাস মানে ফার্স্ট ক্লাসের দ্বার প্রান্তে গিয়েও সে ফার্স্ট ক্লাসটা মিস করে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে ফার্স্ট ইয়ারে আছেন এবং এই মুহূর্তে থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে অনার্সে পড়ছেন, তারা কীভাবে আপনার সিজিপিটা বের করবেন এবং আপনি দেখতে পারবেন আপনার সিজিপির এই মুহূর্তে কী অবস্থান আছে, আপনার ফার্স্ট ক্লাস বা ফার্স্ট ক্লাসের উপরে আছেন না নিচে আছেন। এবং যদি ফার্স্ট ক্লাস নাও পেয়ে থাকেন, যদি আপনার ফোর্থ ইয়ারে থাকেন, তাহলে এই যে ভিডিওটা দেখাবো আপনি রিয়েলাইজ করতে পারবেন যে আসলে আমি কত ফিলে হচ্ছে আমার ফার্স্ট ক্লাসটা অর্জন করতে পারবো। তো প্রথমে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, ফার্স্ট যেভাবে CGPA বের করে সেটা আমি বের করে দেখাবো, তো আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। তো অনেকে আছেন যে সেভেন কলেজে পড়াশোনা করছেন এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, সেখানে কিন্তু ইয়ারলি পড়াশোনা করানো হয়। তো আমি সেভেন কলেজ যেহেতু পড়ছি, আমি সেখানে ইয়ারলি পড়তেছি। এছাড়াও অনেকে বিভিন্ন ভার্সিটি, পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটিতে পড়াশোনা করছেন, সেখানে সেমিস্টার সিস্টেমে প্রায় CGPA বের করার নিয়মটা একই। তো ধরুন আমি এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে আছি, ধরুন ফার্স্ট ইয়ারে আছি, তাহলে ফার্স্ট ইয়ারে এই ফার্স্ট ইয়ারে আছি। তো ফার্স্ট ইয়ার ধরুন আমার হচ্ছে ছয়টা সাবজেক্ট আমি পরীক্ষা দিলাম। তাহলে ধরুন প্রথম সাবজেক্টে আমি পেলাম ধরুন 3.25, তারপর হচ্ছে সেকেন্ড সাবজেক্টে পরীক্ষা দিলাম হচ্ছে 2.75, তারপরে হচ্ছে 3 নম্বরের সাবজেক্টে পেলাম ধরেন 3.00, তারপর হচ্ছে 4 নম্বর সাবজেক্টে পেলাম হচ্ছে 2.50, তারপর হচ্ছে 5 নম্বর সাবজেক্টে পেলাম হচ্ছে ধরেন 3.50, তারপরে 6 নম্বর সাবজেক্টে হলো পেলাম ধরেন 2.75। ধরেন এই হচ্ছে একটা আনুমানিক, এটা ধরলাম, হ্যাঁ, এই রেজাল্টটা আমার ফার্স্ট ইয়ারের রেজাল্ট বা আপনার প্রথম সেমিস্টারের রেজাল্ট। তাহলে কি করবেন, এই যে রেজাল্টটা হয়েছে এখানে আমার 6টা সাবজেক্ট হলে 6টা সাবজেক্ট দিয়েছি, আপনাদের 7টা হয় 7টা দিবেন। তো আমি 6টা সাবজেক্টে দিয়ে এখানে করলাম, এই 6টা সাবজেক্টের যে রেজাল্টটা, এই রেজাল্টটা আমি পুরোটা যোগ করব। তো এটা যদি যোগ করি তাহলে আমার এখানে দাঁড়ায় 17 প্লাস 17.75, হ্যাঁ, এটা পুরোটা যোগ করলে আমার এই রেজাল্টটা যোগফলটা দাঁড়ায়। তারপর হচ্ছে এর সাথে আমার সাবজেক্ট কয়টা, এই সাবজেক্ট হচ্ছে 6টা, তাহলে বাঘ 6, এখানে বাঘ 6 দিয়ে দিব। আপনার যদি এখানে সাবজেক্ট 7টা হয় তাহলে 7টা দিবেন, 8টা হলে 8টা দিবেন, 8টার রেজাল্ট যোগ, এই পুরো রেজাল্টটা যোগ করবেন। তো এই যে এটা ভাগ করার পরে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আমার ফার্স্ট ইয়ার রেজাল্ট। তো এটা যদি ভাগ করি তাহলে এখানে হচ্ছে 2.95, এই যে এই 95, এটা হচ্ছে আপনার ফার্স্ট ইয়ারের রেজাল্ট এবং ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট। তো এরকম করে হচ্ছে আমরা আবার সেকেন্ড ইয়ারেরটা উঠাবো। সেকেন্ড ইয়ারেরটা সেম টু সেম, যেহেতু একটা নিয়ম দেখাইছি পরের নিয়মটা সেম। তো আমরা ভিডিও দীর্ঘায়িত না করে আমরা হচ্ছে ধরেন আপনি ফার্স্ট ইয়ারে এই রেজাল্টটা পেয়েছেন, ধরেন ফার্স্ট ইয়ারের রেজাল্ট হচ্ছে 2.95, সেকেন্ড ইয়ারের রেজাল্টটা হচ্ছে ধরেন 3.10, থার্ড ইয়ারে পেয়েছেন ধরেন হচ্ছে 2.85 পেয়েছেন, ফোর্থ ইয়ারে পেয়েছেন ধরেন 3.05, এই 3.05 পেয়েছেন ফোর্থ ইয়ারে, এই যে 95 দ্বারা। তাহলে হচ্ছে এই জিনিসটা আবার হচ্ছে 4 দিয়ে আমরা ভাগ করে দিব, হ্যাঁ 4 মানে 4 বছরের রেজাল্টটা। তাহলে 4 বছরের রেজাল্ট দিলে আমাদের যে রেজাল্টটা আসে 29, সরি এখানে হচ্ছে 2.2.98, এই যে এটা যদি ভাগ করে দিলে আমাদের এই রেজাল্টটা আসে, হ্যাঁ 2.98। তো এই হচ্ছে মূলত CGPA বের করার নিয়ম, এটাই হচ্ছে CGPA। তো বন্ধুরা এটা হচ্ছে CGPA বের করার সহজ কৌশল, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না পারেন তাহলে কমেন্ট করেন। আর আমরা এখানে যেটা দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে আমি মূলত যে ভিডিওতে যে মূল বিষয়টা এখানে বলবো সেটা, তারপরে একটু মনোযোগ সহকারে এই জিনিসটা দেখেন। মূলত হচ্ছে আমাদের একটা জিনিস জানা দরকার, কত ফেলে ফার্স্ট ক্লাস, কত ফেলে সেকেন্ড ক্লাস, কত ফেলে থার্ড। সেই জিনিসটার জন্য আমি এখানে একটা নমুনা দিলাম, সেটা দেখতে পারেন। তারপর আমি এখানে একটু বলি, ধরুন 3.00-র উপরে, হ্যাঁ উপরে পেলে হচ্ছে ফার্স্ট ক্লাস, আর হচ্ছে এই যে 2.99 থেকে 2.50 এটা হচ্ছে সেকেন্ড ক্লাস। হ্যাঁ, তারপর আমি যেটা বলতে চাচ্ছি সেটা একটু খুব মনোযোগ সহকারে দেখেন। ম্যাক্সিমাম student কিন্তু এটা জানে না, এবং আমাদের সাথে অনেক সহকর্মীও এটা না জানার কারণে তারা হচ্ছে এখন খুবই হতাশা আছে, বা অনেকে আছে এটা না জানার কারণে তার ফার্স্ট ক্লাসটা ছুটে যায়, সে আশা করে একটা হয়ে যায় আরেকটা। ধরুন একটু যদি দেখাই, একটু মনোযোগ দেন। ধরুন আপনি ফার্স্ট ইয়ার রেজাল্ট করছেন হচ্ছে 2.67, তারপর হচ্ছে থার্ড ইয়ারের রেজাল্ট, সেকেন্ড ইয়ারের রেজাল্ট করছেন ধরেন 2.96, হয়তো 2.88। হ্যাঁ, তাহলে ধরুন আপনি থার্ড ইয়ার পর্যন্ত আছেন এই মুহূর্তে, এখনও ফাইনাল ইয়ার দিচ্ছেন না, এখন এই মুহূর্তে আপনার কাছে একটা সুযোগ আছে, কিন্তু আপনার ধারণা আছে একরকম, কিন্তু হয়তো এই ভিডিওটা দেখার পর ধারণা চেঞ্জ হয়ে যাবে। তো ধরেন আপনি ফার্স্ট ইয়ার তিনটে মিলে আপনার রেজাল্ট এই মুহূর্তে আছে ধরেন 2.85, এটা আছে আপনার মূলত হচ্ছে CGPA এই মুহূর্তে আছে। ফার্স্ট ইয়ারে আপনি কত অর্জন করলে আপনার ফার্স্ট ক্লাস আসবে, যেহেতু যে 3.00 উপরে, যেহেতু 3 পয়েন্ট যদি পেতে হন তাহলে আপনার কত লাগবে? তো অনেকে মনে করে যে ফোর্থ ইয়ারে যদি আমি 3.15 পাই, তাহলে এই যে 3.15-এর সাথে যে এখানে 15 ঘাটতি আছে, 15 এটা যোগ করবে এটা, তাহলে আমার সমান সমান এখানে এরকম চলে আসবে আর বিষয়টা এরকম চলে আসবে, এই যে 3.00 এরকম চলে আসবে। হ্যাঁ, তার মানে আমি ফার্স্ট ক্লাস পেয়েছি CGPA, CGPA এটা কিন্তু এই কনসেপ্টটা পরিপূর্ণ ভুল একটা কনসেপ্ট। কারণ আপনি এখানে আমি যদি একটু বলি বিষয়টা কোন জায়গায় প্যাচ খাইছে দেখেন, আপনার ফার্স্ট ইয়ারের যে রেজাল্টটা আছে, এই ফার্স্ট ইয়ারের রেজাল্টটা কিন্তু এখানে এই যে সমমান মানে ফার্স্ট ক্লাসে ফেতে আপনার কত ঘাটতি আছে, প্রায় 33 ঘাটতি আছে, 33 ঘাটতি। তারপর হচ্ছে সেকেন্ড ইয়ারে কত ঘাটতি আছে ফার্স্ট ক্লাস পেতে, তাহলে এখানে হচ্ছে প্রায় 4 ঘাটতি আছে, 4। তো থার্ড ইয়ারে কত ঘাটতি আছে, থার্ড ইয়ারে ঘাটতি আছে হচ্ছে 12। এই সমমান মানে ফার্স্ট অন্তত 3 পয়েন্ট পেতে তো আপনার 12 ঘাটতি আছে। এই 12 ঘাটতি আপনি কি টোটালি যদি হিসাব করি এইখানে আপনার কত পয়েন্ট আরও দরকার, এটা হচ্ছে আপনার 33 4 37, 37 আর 12 49, এই 49 মানে আপনার হচ্ছে 49 পয়েন্ট এখনও নাই। তাহলে আপনি যদি ফার্স্ট ফাইনাল ইয়ারে মানে ফোর্থ ইয়ারে আপনার এত পরিমাণ রেজাল্ট লাগবে, যেমন হচ্ছে 3.49, এই রেজাল্টটা করলে আপনার এই যে এই রেজাল্টটা করলে আপনার হচ্ছে এখানে CGPA দাঁড়াবে 3.00, আর এর উপরে করলে হচ্ছে উপরে বাড়বে। কিন্তু আপনি যদি 3.15 করেন তাহলে কিন্তু এটা হবে না, কারণ আপনার এই জায়গাতে ঘাটতি, এই ঘাটতিগুলো তো পূরণ করতে হবে। এই ঘাটতিগুলো পূরণ করলে এটা সমমান হবে। আপনি যদি ধরে নেন যে শুধু এখানে 2 পয়েন্ট আর 15 মানে 3.15 ফোর্থ ইয়ারের রেজাল্টগুলো হয়ে যাবে, হবে না। তো এই জন্য অনেকে হচ্ছে এই জিনিসটা জানেন না, না জানার কারণে হচ্ছে ফার্স্ট ক্লাসের দ্বার প্রান্তে গিয়েও ফার্স্ট ক্লাস হয় না। দেখবেন অনেকের রেজাল্ট থাকে এরকম 2.96, 2.8 sorry 98, হ্যাঁ, বা 2.99 এরকম না থাকে। কিন্তু এটা সবচেয়ে একটা কষ্টের বিষয়, এতটুকু যাওয়ার পরে আমি 2 পয়েন্ট 3 পয়েন্ট 4 পয়েন্টের জন্য আমি ফার্স্ট ক্লাস পাই নাই। তো আপনারা যারা হচ্ছে অন্তত মানে ফোর্থ ইয়ার আছেন, হ্যাঁ, বা থার্ড ইয়ারের মুহূর্তে পড়াশোনা করছেন, যে আপনারা আপনাদের রেজাল্টটা কীভাবে আমি দেখাইলাম যে CGPA বের করে বা সেমিস্টার হোক হালকা ইয়ারলি হোক বের করুন, বের করে দেখবেন যে আসলে আপনার first year result, second year, third ইয়ারের রেজাল্ট, হ্যাঁ, এই মুহূর্তে দেখানোর পর বা সেকেন্ড ইয়ার রেজাল্টটাও যোগ করে দিবেন, কত কত ঘাটতি আছে, কত বেশি আছে, সেই অনুযায়ী আপনি সামনে এগোতে পারবেন। যদি আপনি এটা না জেনে এরকম চলেন, হয়তো একসময় গিয়ে আর এই রেজাল্টটা ফার্স্ট ক্লাস পাবেন না, এরকম কাছাকাছি সেকেন্ড ক্লাসে পড়ে থাকতে হবে। তো বন্ধুরা এটা প্রথম থেকে সজাগ থাকবেন। আর আমি আশা করি প্রথমেই আপনারা হচ্ছে অন্তত এরকম লোয়ার রেজাল্ট করার চেষ্টা করবেন না, ফার্স্ট ক্লাস রাখার চেষ্টা করবেন। আর শেষ মুহূর্তে জানেন আপনি এই যে 3.3 এই যে 3.49, এটা কত পরিমাণ একটা বড় রেজাল্ট, এটা যারা অনার্স করে তারা বুঝতে পারে এই রেজাল্টগুলো অর্জন করা কত কষ্টের। তো আপনারা প্রথম থেকে মানে অন্তত এই বিষয়গুলো জানেন, আশা করি আপনাদের শেষ মুহূর্তে এসে সমস্যা হবে না। তো আশা করি এই ভিডিওটা সবার উপকারে আসছে, যাদের এইরকম সমস্যা আছে, এরকম দ্বিধাদ্বন্দ্ব ছিল, দেখার পরে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।